আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ট্রিক শেয়ার করব, কি করে ইউটিউবে দ্রুত ভিডিও র্যাঙ্ক করবে। তুমি কি জানো ইউটিউবে একটা ভিডিও আপলোড হওয়ার পর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই ইউটিউব অ্যালগরিদম বুঝে যায় ভিডিওটা ভাইরাল হবে নাকি হারিয়ে যাবে। আজ এমন একটা ট্রিক বলবো যা আমি প্র্যাকটিক্যালি নিজে করে দেখেছি এবং রেজাল্ট পেয়েছি। জানতে ইচ্ছা করছে কি সেই ট্রিক? এটা টেকনিক্যাল কোনো পার্টি নয়, এটা সামান্য কয়েকটা আমার প্র্যাকটিক্যাল সাজেশন, যেটা আপনি মনে রাখলে আপনার ভিডিও আপনি সহজেই র্যাঙ্ক করাতে পারবেন। আমি যখন ইউটিউবে নতুন ভিডিও আপলোড করতাম, আমি সেই ভিডিও আপলোড করেই বসে থাকতাম না। তাহলে কি করতাম, সেই ভিডিওটা লাইভ হওয়ার সাথে সাথেই আমি আমার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের মোবাইল থেকে সেই ভিডিওটা ওপেন করতাম এবং সম্পূর্ণ ওয়াচ করতাম। এখন প্রশ্ন হলো, এতে লাভটা কি হতো? ইউটিউব অ্যালগরিদম প্রথমেই দেখে ভিডিও আপলোড হওয়ার পর কে কতক্ষণ দেখেছে। যদি প্রথম কিছু মিনিটে দেখা যায় এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ হয়েছে, তাহলে ইউটিউব অ্যালগরিদম ধরে নেয় এই ভিডিওটার মধ্যে কিছু আছে এবং তার পরপরই ইউটিউব নিজে থেকে নতুন নতুন অডিয়েন্সের কাছে এই ভিডিওটা সাজেস্টে পাঠায়। ইউটিউব যখনই তোমার ভিডিও অনেক সংখ্যক মানুষের কাছে সাজেস্টে পাঠাবে, তখনই স্বাভাবিকভাবে ভিডিওতে ভিউ আসবে, অডিয়েন্স রিটেনশন বাড়বে এবং সিটিআরও বাড়বে এবং স্বাভাবিকভাবেই ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো এই ছিল ছোট্ট একটি ট্রিক, কিন্তু কাজের ট্রিক। চাইলে তুমি একবার প্র্যাকটিক্যালি ট্রাই করে দেখতে পারো। আমাদের এই চ্যানেলে এই ধরনের ইউটিউব রিয়েল গ্রোথ টিপস এবং ডিজিটাল মার্কেটিং রিলেটেড ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে বা হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং সুস্থ থেকো। ধন্যবাদ।